তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আমি বিশ্বকর্মা ঠাকুর এঁকে দেখাবো। তো এটা আমি খুব কিউট করে ড্রয়িং করার চেষ্টা করেছি। তো ফার্স্টে এখানে আমি স্কিন কালার পুরো মুখে আর হাতে অ্যাপ্লাই করে দেব। তো বন্ধুরা, এখন আমি এই স্কিন কালারের উপর অরেঞ্জ কালার দিয়ে শেড দিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি ব্রাউন কালার দিয়ে অরেঞ্জ কালারের উপর শেড দিয়ে নিয়েছি চোখে। তো এরপর ব্ল্যাক কালার করব আর চুলেও এরকম ব্রাউন কালার দিয়ে শেড দিয়ে নেব। এছাড়া হাতে আর পেটে কোনো ব্রাউন কালার দিয়ে শেড করিনি, শুধু অরেঞ্জ কালার দিয়েই করেছি। তো এবার চুলটা আর মুকুটটা বাদ দিয়ে চুলটাকে শুধু করব কালারটা। তো বন্ধুরা, এখন আমি চুলে ব্ল্যাক কালার করে দেবো। তারপর চোখের মণিতে, তারপর হচ্ছে এখানে ভুরুতেও ব্ল্যাক কালার করে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি বিশ্বকর্মা ঠাকুরের উন্নাটাকে এই ব্লু কালার দিয়ে করে নেব। তো তোমরা এই এরকম ব্লু কালার করতে পারো, নয়তো লাল, যে কোনো কালার করতে পারো। বন্ধুরা, এখন আমি এই জুয়েলারিতে ইয়েলো কালার করে দেবো, এই পাড়েও ইয়েলো কালার করে দেবো, কোমর বন্ধনীতেও ইয়েলো কালার করে দেবো, আর উপরে এই মুকুটটাও ইয়েলো কালার করে দেবো। তো এগুলো সব ইয়েলো কালার করে দেবো আর অস্ত্রগুলোকেও। তো তোমরা দেখতে থাকো, ইয়েলো কালার করে দেখা। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ বিশ্বকর্মা ড্রয়িং কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। আর আজ এটা পর্যন্তই, তো বাই।